হ্যাঁ, ভালো আছি। মোহন ভাই, তাহলে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করছেন না?
জি। জি জি জি, আমি টাঙ্গাইলে।
টাঙ্গাইলে পড়লেন আপনি? টাঙ্গাইল ডিস্ট্রিক্টে এমন কি জনপ্রিয় দেওয়ার জন্য জিনিস আছে, আমাকে খুলে বলবেন?
আচ্ছা ভাই, বলতেছি। ভাই, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে এমন কিছু আছে যে যা এই জিনিসগুলা বাংলাদেশে আর কোথাও নাই টাঙ্গাইল বাদে। তো যেমন ধরেন বলবো আর কয়টা, যেমন ধরেন টাঙ্গাইলে তাঁত শাড়ি, এটা সারা বাংলাদেশে মনে করেন যে বিখ্যাত।
হ্যাঁ
আবার আছে মনে করেন যে টাঙ্গাইলে যেমন মধুপুরে, আমাদের মধুপুরে আনারস বাগান, এই আনারসটাও আপনার টা- সারা বাংলাদেশে এই আনারসটা অনেক বিখ্যাত, জনপ্রিয়।
হ্যাঁ,
আরো আছে আপনার টাঙ্গাইলে চমচম মিষ্টি।
মিষ্টি
জি, এটা আপনার সারা বাংলাদেশে ভাই অনেক বিখ্যাত, মানে বইলার বোঝানোর মতো না।
বাংলাদেশ সব জায়গায় বলে টাঙ্গাইলে মিষ্টি, মধুপুরে আনারস, টাঙ্গাইলের শাড়ি, তাঁত শাড়ি,
জি জি জি, আরো আছে। জি, আরো আছে টাঙ্গাইলে তাঁত শাড়ি। জি জি, আরো আছে যেমন মনে করেন যে আপনার আমাদের টাঙ্গাইলে গর্ব ছিল একজন নায়ক মান্না ভাই,
ডাক্তার, ডাক্তার, এক ঘন্টা আমার আম্মা জানকে বাঁচে রাখবা। বাইশ বছর, বাইশ বছর আমি আমি আমার আম্মা জানের হাসি দেখতে পাই না, শুধু আম্মা জানের হাসির জন্য আমি দুনিয়াতে কত কিছুই না করছি রে।
নায়ক মান্না,
উনি মারা গেছে। উনি তো শুধু বাংলাদেশ না, উনি পুরা বিশ্ব উদ্দে আলোড়ন সৃষ্টিকারী একজন লোক ছিল।
হ্যাঁ,
আরো আছে আপনার মনে করেন যেমন টাঙ্গাইলে আপনার আমাদের গোপালপুরে দুইশো এক গম্বুজ একটি মসজিদ।
দুইশো এক গম্বুজ মসজিদ,
জি জি, এটাও আমাদের টাঙ্গাইলের অনেক বড় একটা গর্ব, অনেক একটা ব্যাপার স্যাপার।
আর কি আছে?
আরেকটা বিষয় হলো ভাই, আমার টাঙ্গাইলের মধ্যে আপনার যমুনা সেতু, জি যমুনা ব্রিজটা, এটাও একটা আমাদের টাঙ্গাইলের জন্য গর্ব।
যমুনা ব্রিজ,
মানে বাংলাদেশে দুইটা ব্রিজ আছে ওইরকম, হ্যাঁ, আমাদেরটা হলো দ্বিতীয় স্থান, পদ্মা সেতু হলো এখন এক নাম্বার স্থানে আছে।
হ্যাঁ,
ভাই আরো অনেক কিছু আছে ভাই, আমি ছোট মানুষ আর কি বলবো এগুলা। তো আরেকটা সবচেয়ে বা- আমাদের টাঙ্গাইলের সবচেয়ে বেশি মানে দামি একটা অবদান আছে বাংলাদেশের জন্য, সেটা হলো আপনার মাওলানা আব্দুল হামিদ ভাসানী।
কোনটা?
উনি আমাদের বাংলাদেশ যুদ্ধের সময় উনি ওনার বিশেষ বড় একটা অবদান আছে। উনি না থাকলে হয়তো বাংলাদেশ স্বাধীন হতো না, বা এরকম একটা কিছু আছে।
হ্যাঁ
ভাই আমি ছোট মানুষ, আমি ভাই আর অত কিছু জানি না, বুঝি না। তো ভাই যতটুকু জানি আমি বা শুনছি ততটুকুই বললাম।
হ্যাঁ
আরো অনেক ইতিহাস আছে আমাদের টাঙ্গাইলের, কিন্তু ভাই আমি সেগুলো বলতে পারলাম না এখন।
হ্যাঁ,
তো এত কিছুর মাঝে থেকে তার জন্য নিজেকে ভালো লাগে ভাই, যে টাঙ্গাইলের ছেলে আমি, বা আমার টাঙ্গাইলের জন্মস্থান হয়েছে, টাঙ্গাইলে এত ভালো একটা পরিবেশে আমার জন্মগ্রহণ হয়েছে, সেজন্য ভাই লি- নিজেকে লাকি মনে হয়।
তাহলে আপনাকে ধন্যবাদ দেওয়া হলো।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ।
আচ্ছা, খোদা।